না, আমি গান গাইমু। সমস্যা না, ভিডিও করেন তো। গলাটা কিলা করলে? আগে আইসে লই, ভালো ভালো গান, ভালো গান, ভালো।
আয়ো গো, আয়ো।
আগে এই বয়সটাই দিমু। আয়ো গো, আয়ো, কেলা কেলা গান শুনবা, আয়ো। ওগুলো তাল দিও। নিশিরাইতে আইসো বন্ধু, পাতিলে নাই বাতি, এক বালিশে শুয়ে থাকবো, বুক দিও না হাত। স্বর্গ তাইকা আসে প্রেম, স্বর্গে চলে যায়, ভালোবেসে তোমায় আমি চুমা খেতে চাই। কলা পাতা কিচিমিচি কলমের শীষ, তুমি বন্ধু জেলে গেলে আমি খাবো বিষ। কাঁচা মরি ঝাল, টেমুটু লাল, আমার কাছে ভালো লাগে তোমার দুটি গাল। গালে দলে সার খরুমা, গাছে ধরে কদু, মেয়েদের বুকের মাঝে ছেলেদের মধু। ধরতে গেলাম বাঘের বাচ্চা, হারিয়ে গেল বনে, অমানুষকে ভালোবেসে দুঃখ পেলাম মনে। হাতে নাই আংটি, মনে নাই শান্তি, বারবার মনে পড়ে প্রিয়া তোমার নামটি। উপরেতে উড়ে টিয়া, নিচে পড়ে রক্ত, আজকাল মেয়েদের মন বড় শক্ত। উপরেতে উড়ে টিয়া, নিচে পড়ে, এই বেটা।